শোনা যায় গ্রেট আলেকজান্ডারের দু হাতের তালুতে ছিল বিশেষ এই চিহ্নটি, এক নয় একাধিক। আলেকজান্ডার যে তার সময়কালে গ্রেট ছিলেন তার সাক্ষ্য ইতিহাসে রয়েছে। আর এ সময়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দু হাতেও আপনি দেখতে পাবেন। দাবি আব্রাহাম লিঙ্কনের দু হাতেও ছিল এই চিহ্ন। বিশেষ এই চিহ্নটি হল ইংরেজি বর্ণমালার এক্স। আপনার হাতে এই চিহ্নটি রয়েছে কিনা দেখেছেন? রাশিয়ার এসটিআই ইউনিভার্সিটি সম্প্রতি এক গবেষণা রিপোর্টে দাবি করেছে, গোটা বিশ্বে মাত্র ২০ লক্ষ মানুষের হাতে তারা এক্স চিহ্ন পেয়েছেন। প্রাচীন মিশরীয় ও গ্রিক জ্যোতিষী শাস্ত্রে এই এক্স চিহ্নের উল্লেখ রয়েছে। এসটিআই এর গবেষণা পেপারে উল্লেখ করা হয়েছে, সবাইকে গ্রেড লেটার হিসাবে বোঝা না গেলেও যাদের দু হাতে এক্স রয়েছে ব্যক্তিগত হিসাবে তারা কিন্তু চিন্তাকর্ষক। জনমোহিনী ক্ষমতার অধিকারী, চারিত্রিক দৃঢ়তায় এদের ধারে কাছে কেউ নেই। নির্দিষ্ট গন্তব্য বা লক্ষ্যে পৌঁছাতে এদের আগাম প্রস্তুতির প্রয়োজন পড়ে না। যে কোনো মুশকিলে চটজলদি সমাধান এদের কাছে পাওয়া যায়। লেটার এক্সের ভবিষ্যৎবাণীপূর্ণ আরও কিছু গুণ। ১ নম্বর, এরা অত্যন্ত কার্যকারী। ২ নম্বর, তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী। ৩ নম্বর, সর্বোত্তম নেতা হওয়ার ক্ষমতা থাকে। ৪ নম্বর, মৃত্যুর পরেও লোকের মুখে এদের নাম ফেরে। আর যাদের এক হাতে এই এক্স রয়েছে তারাও কিন্তু শারীরিকভাবে বেশ শক্তপোক্ত। ভালো নেতা হতে না পারলেও শরীর নিয়ে এরা সুখী। রোগভোগ বিশেষ এদের হয় না। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।